ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। এসে দেখি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দেখবেন আপনার যতই মন খারাপ থাকুক না কেন, বাগানে আসলে বাগানে যদি সুন্দর সুন্দর ফুল দেখেন, গাছপালা প্রকৃতি সুন্দর দেখেন, তাহলে কিন্তু মন খুব ভালো হয়ে যাবে। এই যে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ। গোলাপ, বেলি, বেলি তো একদম গাছ ভরে আছে ফুটে। তারপর নয়নতারা, চমৎকার লাগছে একদমই। অনেক গোলাপ ফুটেছে, আমার খুব ভালো লাগে গোলাপ ফুটলে। তো এদিকে অনেক কলি আছে, কাঠগোলাপের গাছ, কলা গাছ। এই যে প্লান্ট গাছগুলো কিন্তু এগুলো অনলাইন সেলের জন্য ভালো, অনেক হয়। আর এদিকে তো আছে চেরি ফুলের গাছ, চেরি ফুলের সুন্দর ফুল ফুটে আছে। এবার তো চেরি ফুলের চারা করছি। এদিকে টগর ফুল আছে, পেঁপে ধরেছে গাছে, পুঁই শাক, এদিকে আছে কাগজি লেবু, তো এদিকে আছে আহ সুন্দর মাধবীলতা ফুলের গাছ, আর রঙ্গন ফুল তো গাছ ভরে ফুটে আছে, চমৎকার একদম। এদিকে রেন লিলি আছে, আর এদিকে হচ্ছে স্নেক প্ল্যান্টের গাছ, এগুলো অনলাইন সেলের জন্য খুবই ভালো। তো এদিকে আছে সুন্দর এই যে ফুলের গাছগুলো বড় হচ্ছে, চন্দ্রমল্লিকা চারা বড় হচ্ছে, মরিচের গাছ, পুঁই শাকের গাছ। এদিকে হচ্ছে শিউলি ফুলের গাছ, গাঁদা ফুল। আর এদিকে হচ্ছে আমার নিম গাছ। তো এদিকে আমার কামরাঙ্গা ধরেছে গাছে। হ্যাঁ, এদিকে মালভেরি, তারপরে হচ্ছে নানা রকম গাছ, লাল আখের গাছ একটা খেয়েছি, আরও হচ্ছে। তারপরে তো ফলমূল তো থাকে, ডালিম ধরে আছে ভিতরে বড় গাছটায়। তো আমি এদিকে কিন্তু এই লাউ গাছটা এবার লাগাইনি, কিন্তু কিভাবে যেন গাছটা হয়েছে, খুব খুশি লাগছে সেজন্য। তো এদিকে হচ্ছে বেগুন গাছ, শাকসবজি গাছ, বড়ই গাছ। আমার দুইটা হ্যাঁ বড়ই গাছ ছিল, আপেল বড়ই, কিন্তু মরে গেছে, আরেকটা আনতে হবে নার্সারি থেকে। আর এদিকে ডালিম গাছ, তারপরে বিভিন্ন রকম গাছ। এদিকে আমার বরবটি গাছ, বরবটি ধরেছে, কুমড়ো গাছ, তারপর চিচিঙ্গা গাছটা বেয়ে কিন্তু উপরে চলে এসেছে, চিচিঙ্গা ফুল ফুটবে।
এদিকে করলা গাছগুলো বড় হয়ে যাচ্ছে, সবজি গাছ। তারপর হলো এদিকে আছে মালটা গাছ, পেঁপে গাছ। আর এদিকে আছে কচু গাছের লতি। এটা আমি গাছে মুখী লাগিয়ে দিয়েছিলাম কচু খেয়ে, তো লতি বের হচ্ছে এখন। এদিকে আছে লেবু, মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে কিন্তু গাছে, গাছ ভরা লেবু। আর এদিকে ডালিম গাছে ফুল এসেছে। আর এদিকে স্নেক প্ল্যান্টের গাছ নানা রকম। আর এদিকে তো করমচা পাখিতে খাচ্ছে, পেকে পেকে আছে গাছে করমচাগুলো। আর এদিকে আমড়া গাছ, আমড়া আবার বড় হচ্ছে। পুঁই শাকের গাছ, তারপর পেঁপে গাছ এদিকে একটা আছে। তো এদিকে হচ্ছে পেয়ারা, সুন্দর পেয়ারা হয়েছে, মাধবী পেয়ারাটা। তো বাগানে সেরকম ফলমূল শাকসবজি দেখলে খুবই ভালো লাগে। এদিকে হচ্ছে মেহেদি পাতা আর লাল জামরুলের গাছ, এদিকে ছোট ক্যাকটাসের গাছ, এদিকে বড় ক্যাকটাস, আদা গাছ। আমার এই সবজি গাছটা বড় হয়েছে, কুমড়া গাছ। এদিকে চিচিঙ্গা গাছ হচ্ছে, আতা গাছে মাশাআল্লাহ একটা আতা হয়েছে, মাশাআল্লাহ অনেক খুশি। এর আগে একটা আতা হয়েছিল কিন্তু আতাটা আমি দেখতে পাইনি, গাছটা সরাতে গিয়ে ডাল ভেঙে গিয়েছিল। তো ভিতরে কি আরো আতা আছে কি না দেখতে পাচ্ছি না, কিন্তু এরকম হঠাৎ ফল দেখলে আমার অনেক ভালো লাগে। এদিকে চারা গাছ, এদিকে হচ্ছে গেট ফুল ফুটে আছে অনেক সুন্দর। আর হচ্ছে এদিকে নানা রকম গাছ, অনেক গাছের তো আমার নামও মনে থাকে না বলতে গেলে। এদিকে মাশাআল্লাহ আমার কবুতর ছানা বড় হয়েছে, এদিকে একটা আছে। আর এদিকেও আছে খাবারের জন্য বসে আছে, এটা এখনো হয়নি, ডিমও দেয়নি। আর এটাতে একটা মরে গেছিল, একটা খেয়েছি। তো এদিকে আছে আমার বেগুন গাছ, মাশাআল্লাহ একটা বেগুন বড় হচ্ছে। তো এই জিনিসগুলো হঠাৎ করে এরকম দেখলে কিন্তু খুবই ভালো লাগে। হঠাৎ করে যখন দেখি কোনো গাছে ফল ধরে আছে, সবজি ধরে আছে। এই যে এদিকে কিন্তু পেঁপে ধরে আছে মাশাআল্লাহ, উপরে আরো ফুল এসেছে। আর এদিকে তো সফেদা গাছ, তারপরে এরকম শাকসবজি গাছ, এটা পেয়ারা গাছ, থাই পেয়ারা, এদিকে মরিচ গাছ। তো এদিকে কবুতরের সারটা আম গাছের গোড়ায় দিয়ে দিব। এই যে আম গাছটা এদিক নিয়ে এসেছি, বারো মাসি আমের গাছ। এদিকে অনেক শাকসবজি ভরে আছে।
আর পেস্তালু গাছ। এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হবে, ঘাস হয়ে গেছে। এদিকেও শাকসবজি গাছ অনেক। তো এই হচ্ছে ছাদ বাগানে আসলে কিন্তু অনেক কাজ থাকে টুকিটাকি। এই হচ্ছে আমার কলমি শাকের গাছ, তো অনেক শাক হয়ে গেছে, তোলার উপযোগী। বৃষ্টির জন্য তো ছাদেই আসা যায় না। তো এখন হুট করে এসে যদি দেখি কোনো গাছে ফলমূল শাকসবজি হয়ে আছে এত সুন্দর, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। অনেকগুলো টব আছে, অনেক গাছ মরে গেছে সেগুলোর। তা আপাতত সবজি করেছি। আর একটা বিলম্ব গাছ আনতে হবে, একটা হ্যাঁ কাটিমন আমের চারা দেখে এসেছি আমসহ, সেটা নিয়ে এসে লাগিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।